হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে আমি রান্না করব চিংড়ি মাছের পাতুরি। চিংড়ি মাছের পাতুরি বানানোর জন্য চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে কিছুটা কুমড়ো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ এবং কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। যেহেতু গুঁড়ো সর্ষে দিয়ে রান্না করব, এই জন্য অল্প পরিমাণে নুন দিয়ে জলটা উষ্ণ গরম করে সর্ষেটাকে সর্ষে গুঁড়োটাকে ভিজিয়ে রেখেছি। কড়াইটা গরম হয়ে গেলে পরে কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। যেহেতু পাতুরি তাই মাছটা খুব কড়াভাবে ভাজবো না। মাছটা হালকা ভাজা হয়ে গেছে, মাছটাকে আমি সাইড করে রেখেছি। এবার আমি অল্প পরিমাণে কালো জিরে দিয়ে দেবো। এবার কেটে রাখা কুমড়ো, পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়ে দেবো। ভালোভাবে নাড়াচাড়া করার পরে আমি নুন আর হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার কালারের জন্য দিয়ে নেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো সর্ষে গুঁড়োর ওপর থেকে জলটা ছেঁকে দিয়ে দেবো। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি এটা চাপা দিয়ে দেবো। দশ মিনিট পর ফিরে আসার পর ঢাকনাটা খুলে দেখবো এবার কীরকম হয়ে আছে। একটু আমি নাড়াচাড়া করে নুন হলুদ টেস্ট করে নেবো। তারপরে ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছের পাতুরি। এক সাধু গভীর জঙ্গলে একটা সুন্দর গাছের নিচে বসে তপস্যা করছিলেন। গাছটা ছিল খুব সুন্দর এবং খুব বড়, তার ফলগুলোও ছিল খুব সুন্দর। তো সাধু যখন তপস্যারত অবস্থায় আছেন তখন গাছটা হঠাৎ করে বলে সাধুকে, তুমি জানো তুমি কার নিচে বসে তপস্যা করছো?
সাধু কিন্তু লক্ষ্য করেননি, গাছের নিচে তপস্যা করার সময় সাধু কিন্তু লক্ষ্য করেননি যে কোন গাছের নিচে বসে তপস্যা করছেন। সাধু শুধু এটুকুই লক্ষ্য করেছিলেন যে জায়গাটা নির্জন কিনা। তা জায়গাটা তো নির্জন ছিল। সাধু অনেক চিন্তা ভাবনা করলেন, করার পরে গাছটিকে বললেন, বৃক্ষ তোমার ফলে পরিচয়। কারণ গাছটা ছিল মাকাল গাছ, যেটা দেখতে সুন্দর হলেও কোনো কাজে লাগে না। তো আজকের ঘটনা বা আজকের ভিডিওটা এটুকুই। আবার দেখা হচ্ছে সুন্দর সুন্দর মজার ঘটনা নিয়ে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.